বন্ধুরা, তোমাদের কাছে একটা good news দেবো, একটা ব্যাড নিউজ দেবো। বন্ধুরা, গুড নিউজটা হলো যে গামলার সমাজসেবক দাদা গামলার ম্যাটার থেকে বেরিয়ে গেছেন, মানে গামলাকে উনি আর হেল্প করছেন না। এবার আমি এই কথাটা কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারে বন্ধুরা। আর ব্যাড নিউজ হলো যে সন্দীপের আজকে মন খুব খারাপ আছে, সন্দীপের জন্য একটু দুশ্চিন্তা হচ্ছে বন্ধুরা। এবার কেন হচ্ছে চলো ভিডিওটা দেখো, সেটাও বুঝতে পারবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, গামলার সাথে যে ফকলার এখনও তাদের মধ্যে প্রেমিক প্রেমিকার সম্পর্ক আছে একদম প্রবল হারে, সেটাও তোমাদের কাছে আজকে প্রমাণ দিব বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম, আমি জানি তোমরাও হয়তো টেনশন করছো যে সন্দীপের কেন কেন এমনি মন খারাপ, কেন সন্দীপের জন্য দুশ্চিন্তা হচ্ছে। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার তোমাদেরকে প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, ঠিক আছে, যেই গামলা গতকালকে একটা শর্ট ভিডিও দিয়েছিল যেটা নিয়ে প্রচুর তলপার হয়েছে যে এমন কি করতে চলেছে গামলা, মানে গামলা নিজের মুখে বলছে যে একটা কিছু হতে চলেছে, মানে ভাইটাল একটা কিছু হতে চলেছে। অথচ দেখো সেই ভিডিওটা আমাদের সামনে এমার্জেন্সি স্বরূপ দিয়ে দিল, মানে সে কতটা ছটপট করছে একটা ভিডিও দেওয়ার জন্য, যে ভিডিওটা সে নিজের মুখে বলছে যে নেট প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিতে পারছি না। তো সে শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের কাছে জানালো, আর শর্ট ভিডিওতে একটা প্রমোশনাল এড কিন্তু দিয়েছে, সেটা তোমরা দেখেছো। যাই হোক, তো সে ভিডিওর মাঝখানে মানে ভিডিওটা দিয়ে আমাদেরকে জানাতে চাইলো যে কতটা আমি ছটপট করছি, অথচ দেখো সেই ভিডিওটা দেওয়ার পর উনি কতটা বিন্দাসে আছেন দেখো তো, মানে এটাকে বেহায়া ছাড়া কিছু বলে? হ্যাঁ, তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তুমি ভিউয়ার্সদেরকে নিয়ে চলছো, ভিউয়ার্সের টাকায় তুমি আইয়াসি মারাচ্ছ, অথচ তাদের সাথে ইয়ার্কি ঠাট্টা মারা হচ্ছে, তাই না? তা একটা ভিডিওর মাধ্যমে, আচ্ছা গামলাকে যারা অন্ধের মতো ভালোবাসে বন্ধুরা, তারাও তো নিশ্চয়ই টেনশন করছে, শুধু আমরা না, গামলাকে যারা ভালোবাসে না, মানে যারা সত্যটাকে ভালোবাসে, সন্দীপের ভালোবাসার ভিউয়ার্সরা গামলার এই কথাটা নিয়ে তো টেনশন করছে। তাছাড়াও যারা গামলার পজিটিভ ভিউয়ার্স, যারা অন্ধের মতো গামলাকে সাপোর্ট করছে, তারাও তো টেনশন করছে। অথচ গামলা দেখো কারো কথার কোনো কোনো ই নেই, কারো ইমোশনের গামলার কাছে কোনো দাম নেই। সে একটা ভিডিও দিল খুব টেনশন নিয়ে, হ্যাঁ, আর তারপরে ভিডিও দিল একটা খুব মানে রোমান্টিক ভিডিও, মানে সে কতটা খুশি আছে আমাদের কাছে সেই জিনিসটা দেখাতে চাইলো। কিরে, হ্যাঁ, তোর লজ্জা শরম বলে কিছু আছে? তোর কাছে না ভিউয়ার্সের কোনো মূল্য নেই, মূল্য তো ওর কাছে আছে, সন্দীপের কাছে। sandip জানে যে আমার ভিউয়ার্সরা কি কমেন্ট করছে, আমার ভিউয়ার্সরা কি জানতে চাইছে। যদি ওকে কিছু আমরা জিজ্ঞেস করি না, sandip মানে আসতে বাধ্য লাইভে এসে সমস্তটা ক্লিয়ার করে। এটাকেই বলে যে মানুষকে রেসপেক্ট করতে, বুঝতেছিস? মানুষকে রেসপেক্ট করতে জানে sandip, যার জন্য sandip কিন্তু কোনো কোশ্চেন যদি খুব তলপার হয়, sandip কিন্তু উত্তর দিতে আসে। আর এটাকেই বলে বন্ধুরা ভদ্রতা। কিন্তু গামলার মধ্যে আছে কোনো ভদ্রতা? দেখো পরপর শর্ট ভিডিও দিয়ে যাচ্ছে, অথচ সেই সম্পর্কে কোনো কিছু বলছে না। কেন? একটা ছোট্ট ভিডিও করে তো বলতে পারে, তাই না? কিন্তু না, সে বলবে না। সবার মধ্যে কিউরিয়াসিটি তৈরি করছে, ঠিক আছে, যাতে সে একটা ভিডিও যখনই দেয়, ভিডিওটাতে যেই থাকুক না কেন হো হো করে ভিউজ আপ হবে বন্ধুরা, বুঝতে পারলে? এটাই হলো তার মেন প্ল্যানিং। হ্যাঁ, আর ভিতরে অবশ্যই কিছু বলবে, যাই হোক সেই ভিডিওর অপেক্ষায় আছি। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। গামলা, হ্যাঁ গামলা যে এই যে গামলার সমাজসেবক দাদা, গামলা যেই দাদার কাছে গিয়ে মানে সমাজসেবকের কাছে গিয়ে গামলা শিওর হয়েছিল যে এবার আমি নেই বিচার পেতে চলেছি, সমাজসেবক দাদা ওর ব্যাপারে ইন্টারফেয়ার করে উনি যে নিজের কতটা ক্ষতি করেছেন আশা করি তোমরা সবাই জানো। উনি এই ম্যাটারটাতে ঢুকে, হ্যাঁ এই সম্পর্কে ভিডিও বানিয়ে উনি না জেনে যেটা আমাদের সামনে বলেছেন, মানে বারোই বারোই ফেব্রুয়ারি নাকি এই গামলা সমাজসেবক দাদার সাথে দেখা করতে যায়, উনাকে সমস্ত কথা জানানো হয়, অথচ ওই মহিলা চৌদ্দই ফেব্রুয়ারি তার প্রেমিকের সাথে সারাটা দিন কাটায়। এটাই হলো গিয়ে সত্য। মানে সমাজসেবক দাদাও যে কনফিউজ হয়ে গেছে যে আমি কি বলছি আর অ্যাকচুয়ালি এখানে প্রমাণটা হচ্ছেটা কি। মানে ওই যে মহিলা, ওই নোংরা মহিলা গামলা যে পুরোটাই নোংরা, সে যে মিথ্যাবাদী, এটা কিন্তু উনি বেশ ভালো করে বুঝতে পেরেছেন বন্ধুরা। তো যাই হোক, আর আমরাও ভালো করে বুঝিয়ে দিয়েছি, সমস্ত ক্রিয়েটার সমস্ত ভিউয়ার্সরা এমন এমন কোশ্চেন করেছে ওই সমাজসেবক দাদাকে, মানে ওই দাদাকে, যে ওই দাদা অ্যান্সার দিতে থতমত হয়ে গেছে যে আমি বলবো কি, কারণ উনি তো স্টাডি করতে করতে হাঁপিয়ে গেছেন। তারপরে গামলা যেগুলো কানে গিয়ে বলেছে সেগুলো তো পুরোটাই মিথ্যে বলেছে বন্ধুরা, তোমাদের কাছে সেটা আমি বলেছি ভিডিও মারফত। এবার বলি, সমাজসেবক দাদা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে বন্ধুরা, সেই কমিউনিটি পোস্টটা একটু তোমাদেরকে পড়ে শোনাই, তারপরে ওই বলছি সন্দীপের জন্য দুশ্চিন্তা কেন হচ্ছে। দাঁড়াও এটা বলি, যদি কেউ তার সমস্যা নিয়ে আমার কাছে আসে তাহলে আমি তাকে সঠিক পথ দেখিয়ে গাইড করার চেষ্টা করি, কিন্তু যদি সে তার সমস্যা নিয়ে আমার সাথে আরও অনেকের কাছ থেকে একই বিষয় নিয়ে তাদের বলে দেওয়া রাস্তা দিয়ে চলে, সেটাতে আমার আপত্তি আছে। সে কি করবে সেটা তার ব্যক্তিগত বিষয়। একই একই বিষয় বিভিন্ন মানুষ বিভিন্ন রাস্তা তাকে দেখাচ্ছে, তাই আমি সিদ্ধান্ত নিলাম এই বিষয় নিয়ে আমি কোনো রকম গাইড তাকে করব না। হাততালি বন্ধুরা, কারণ উনি বুঝতে পেরেছেন যে এই মহিলা কতটা দ্রুতবাজ, একই বিষয় নিয়ে সবার সাথে আলোচনা করছে। আচ্ছা তোমাদেরকে বলি, আমাদের কিন্তু সবসময় পথ প্রদর্শক একজন হওয়া উচিত, তারপরে কিন্তু তুমি একজনের কথা মতো চলবে। হ্যাঁ, আর তবুও আমি বলি যে এই যে সমাজসেবক দাদা বলছে যে উনি উনার মানে উনি যেটা গামলাকে বলবেন গামলা সেভাবেই চলবে, কিন্তু গামলা তো আপনি কি জানেন না এই ম্যাটারটা, যে গামলা অনেক আগেই কিন্তু আইনের সাথে জড়িত হয়ে গেছে, মানে ওই যে কোর্ট কাছারি হেনাতেনা করছে, উকিলের পরামর্শ অনুযায়ী চলছে, এটা তো আশা করি আপনার জানার কথা, কারণ আপনি যখন এই বিষয়ে ঢুকেছেন তো আপনি জানতেন না যে এই ম্যাটারটা আজ থেকে নয়, অনেক দিন ধরে চলছে, আর বিগত আট থেকে নয় মাস ধরে এই ঘটনাটা ঘটছে, আর সেটা আবার কোর্ট কাছারির মাধ্যমে। তাহলে আপনি কি করে ভেবে নিলেন যে শুধুমাত্র আপনার কথা শুনেই গামলা চলবে? গামলা গামলা তো গেছিল আপনার কাছে কেন জানেন? কারণ গামলা বুঝতে পেরেছিল যে, হয়তো বুঝতে পেরেছিল না, মনে হয় আশা করেছিল যে আমি এবার সমাজসেবকের কাছে যাব, যেখানে আমি যে এই মন্ত্রগুলো পাঠ করাবো তো উনি আমার মন্ত্র শুনে আমার মতো করে চলার চেষ্টা করবেন, আমি যেভাবে বলবো সেভাবে উনি করবেন। কিন্তু এটা তো হতে পারে না, না তাই না? একজন বিচারক যিনি বিচার করতে এসেছেন নিশ্চয়ই উনার উচিত যে সবার কথা শোনা, তাই না? সবার কথা শুনে তারপরে বিচার করা উচিত। কিন্তু গামলা হয়তো সেভাবে নিজের মানে বিচারককে পাননি, মানে পায়নি, ঠিক আছে, বলে হয়তো গামলা মানে সমাজসেবকের সাথে সাথে অন্য কারো হয়তো সিদ্ধান্ত নিয়ে চলার চেষ্টা করছে। হ্যাঁ, আর যেটা সমাজসেবক হয়তো বুঝতে পেরেছে। যাই হোক, দেরি হলেও ভালো একটা কাজ করেছেন, এই ম্যাটার থেকে বেরিয়ে গেছেন। কারণ গামলা সত্যিকারই নোংরা। আপনার কমেন্ট বক্সে আজকে যতজন আপনাকে মানে বলেছে ধন্যবাদ ধন্যবাদ, ভালো করেছেন, গুড জব, এগুলো কথা কিন্তু সত্যি একটা প্রশংসার যোগ্য যে আপনি এই ম্যাটার থেকে বেরিয়ে পড়েছেন। মানে খুব কম করে চার পাঁচজন হয়তো আপনাকে বলেছে, যেগুলো গামলার অন্ধের মতো সাপোর্ট করে গামলাকে, অন্ধ সাপোর্টার, তারা হয়তো বলেছে যে আপনি কেন বেরোলেন বা আপনাকে আনসাবস্ক্রাইব করলাম, ওগুলোতে পাত্তা দিবেন না, কিন্তু আপনি এই বিষয় থেকে বেরিয়ে খুব ভালো করেছেন। এবার বলি বন্ধুরা, এই যে এই মানুষটি যে বেরিয়ে পড়েছে, মানে সমাজসেবক দাদা, তোমাদের কি মনে হয় এই সমাজসেবক দাদা গামলাকে একটা কথাই কিন্তু আমার যেটা মনে হচ্ছে একান্ত ব্যক্তিগত ব্যাপার, মানে ব্যক্তিগত আমি আমার মানে অভিমতটা তোমাদেরকে জানাচ্ছি যে সমাজসেবক দাদা হয়তো গামলাকে বলেছিল তুমি যদি ছেলেকে নিতে চাও তাহলে ওই প্রেমিকের কাছ থেকে তোমাকে টোটালি দূরত্ব বজায় রাখতে হবে। ইভেন ওকে নিয়ে তুমি না ওর সাথে দেখা করবে, না ওর সাথে সাক্ষাৎ করবে, না ওর সাথে কোনো কিছু করবে, ইভেন ওকে নিয়ে ভিডিওতে কোনো কিছু এমন কিছু করবে না যেটাতে সোশ্যাল মিডিয়াতে বুঝতে পারা যায় যে তুমি ওর সাথে এখনও জড়িত আছো। হ্যাঁ, এই কথাটা কিন্তু হয়তো আমার মনে হচ্ছে, যেটা আমি আমার মতামতটা তোমাদেরকে বললাম, হয়তো হতে পারে। কারণ তোমরা দেখছো যে এই যে গামলা ফকলার সাথে যে জড়িত আছে বন্ধুরা, তার বিগ প্রমাণ হলো, আমরা তো ভিউয়ার্সের মাধ্যমে শুনেছি যে গামলা পয়লা বৈশাখে শপিং মলে বাজার করতে গেছিলো, সেটা তো ভিতরিয়া ম্যাটার, কিন্তু যেটা গামলা তার চ্যানেলে দেখালো, মানে গামলা যে এই যে শর্ট ভিডিও একটা আপলোড করেছে বন্ধুরা, তোমরা লক্ষ্য করে দেখেছো, গামলা সেই শর্ট ভিডিওটা আপলোড করেছে যেই শর্ট ভিডিওটা চৌদ্দই ফেব্রুয়ারি গামলা ওই প্রেমিকার সাথে প্রেমিকের সাথে ঘুরতে গেছিল, বুঝতে পারছো? যেখানে ওর মা নর্তকী সাজ সাজিয়ে মেয়েকে প্রেমিকের সাথে সারাটা দিন কাটাতে তাকে পাঠিয়েছিল, সেই সাজে আর সেই গিফট নিয়ে আবার একটা রিলস আপলোড করেছে। এর দ্বারা কি প্রমাণিত হয় না যে গামলা এখনও ডিপলি রিলেশনে, ইভেন যতটা ক্লোজ সে ছিল আগে ততটাই ক্লোজ কিন্তু ফকলার সাথে এখনও জড়িত আছে। এটা কিন্তু পুরোটা মানে আমাদের সামনে ক্লিয়ার বন্ধুরা, যারা বুঝতে চাইবে না তাদের কিচ্ছু করার নেই। হ্যাঁ, আর কিছু দেখলাম যে তার পজিটিভ ভিউয়ার্স কমেন্ট করেছে যে তুমি কি বোঝাতে চাইছো, তুমি বলছো ওর সাথে আমার সম্পর্ক নেই, অথচ সরি ওর গিফট নিয়ে তুমি রিলস করছো, তাহলে এটা কি করে আমরা বুঝবো যে ওর সাথে তোমার সম্পর্ক নেই, মানে ফকলাকে ছাড়া গামলা থাকছে না। বন্ধুরা, গামলা ফকলাকে ছাড়া কোনোদিনও থাকতে পারবে না, কারণ গামলা ফকলার কাছে পুরো নিজের প্রাইভেট পার্টস ওর কাছে উজাড় করে দিয়েছে বন্ধুরা। ওর কাছে অনেকগুলো প্রমাণ আছে, গামলা চাইলেই ফকলাকে ছাড়তে পারবে না। আর হ্যাঁ, গামলা তো ছেলেকে চাই না গো, গামলা তো মন থেকে চায় না, গামলা জাস্ট সন্দীপকে কষ্ট দেওয়ার জন্য, সন্দীপের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য গামলা জাস্ট এই চালটা খেলেছিল, সেটাও আবার ওই সমাজসেবকের কথা মতো, বুঝতে পারলে? এটাই হলো গিয়ে অ্যাকচুয়ালি রিজন বন্ধুরা যে কৃষাণুকে নিয়ে নেওয়ার। কারণ গামলা বুঝতে পেরেছিল যে সন্দীপ যে শর্তগুলো রেখেছে মিউচুয়াল ডিভোর্সের জন্য, সেগুলো আমি মানতে চাই না, ঠিক আছে? আর এই যে টাকা, পাঁচ লক্ষ টাকা নিয়ে ওদের মধ্যে একটা কিছু একটা হয়েছে, যেটা গামলা হয়তো অন ক্যামেরা বলবে, আবার নাও বলতে পারে। আবার গামলা যে বললো না যে একটা কিছু হতে চলেছে, আমার মনে হয় গামলা এই সমাজসেবকের কথা হয়তো বলেছে যে সমাজসেবক দাদা আমার কাছ থেকে সরে গেছে, হয়তো গামলা এই বিষয়ে বলতে পারে। গামলা কি বলবে সেটা তার পুরোটাই তার ব্যাপার, কিন্তু আমার যেটা মনে হচ্ছে সেটা বলছি যে গামলা হয়তো এই ম্যাটার নিয়ে বলতে পারে। এবার তোমাদেরকে বলি যে এই যে সমাজসেবক দাদা সরে গেছে, গামলা কি, তোমার কি মনে হচ্ছে গামলার উপর প্রভাব পড়েনি? গামলা অবশ্যই এ বিষয়ে কিছু বলবে। তবুও আমার ডাউট লাগছে কোথাও না কোথাও বন্ধুরা যে এই সমাজসেবক দাদা সত্যি কি সরে গেল, না শুধুমাত্র অনলাইন থেকে সরে গেল, মানে আমাদেরকে দেখানো হবে যে সরে গেছে, আর অফলাইনে হয়তো গামলাকে হেল্প করতে পারে, হতেও পারে বন্ধুরা। কারণ গামলা যে চিটিংবাজ, গামলা যে মিথ্যাবাজি, হতেও পারে এটা। আমি জাস্ট এটা তোমাদেরকে বলে রাখলাম, কারণ যদি গামলার সাথে অফলাইনে যোগাযোগ রাখে তাহলে অবশ্যই আমাদের সামনে সেটা ইনফরমেশান আসবে, আসতে বাধ্য। আর এবার বলি তোমাদেরকে, এই যে গামলা ফকলার সাথে জড়িত বা হেনা তেনা, ঠিক আছে, তো এগুলো কিন্তু সবটাই ভিউয়ার্সের সামনে ক্লিয়ার হচ্ছে। যারা গামলাকে অন্ধের মতো সাপোর্ট করছে তারাও কিন্তু বুঝতে পারছে যে গামলা ফকলার সাথে জড়িত, আর গামলা যে কোনোদিনও ফকলাকে ছাড়তে পারবে না এটা একদম শিওর। হ্যাঁ, আর গামলা ছেলেকে যে চায় না এটাও শিওর, কারণ গামলা যদি ছেলেকে চাইতো না তো ওই সন্দীপের মাত্র কটা শর্ত সে কোনোদিনও ডিনাই করতো না, সাথে সাথে শর্তগুলোকে মেনে নিত। একটা মা, হ্যাঁ, যদি একটা মা যদি সত্যিকারই মানে ছেলেকে ভালোবাসে বা ছেলের ভালো চাইতো না, তো ও জানে যে আমার ছেলে ওখানে ভালো আছে, আর আমার ছেলে যেখানে থাকুক না কেন সে যদি ভালো থাকে এটাতেই আমার শান্তি। আমি যেহেতু পরকীয়া করছি আর আমি যেই ছেলেটাকে ভালোবাসি সেই ছেলেটা তাকে ভাবা বাবার ভালোবাসা, দাদু ঠাম্মির ভালোবাসা কোনোদিনও দিতে পারবে না। হুম, ওই বাড়িতে ফোকলার মা বাবা কি কৃষাণুকে ওভাবে ভালোবাসবে না? কোনোদিনও ভালোবাসবে না। তো গামলার বোঝা উচিত যে আমার ছেলেটা ওখানে ভালো আছে না। গামলা মানে কি বললো যে একটা মেয়ে কি করতে পারে এবার তোকে দেখাবো বলেছিল না কমিউনিটি পোস্টে, তো গামলা সেটাই দেখাচ্ছে যে একটা মেয়ে কি করতে পারে, মানে মেয়ে বলতে ওই যে কৃষাণুর মা, মানে কৃষাণুকে যে সে নিতে পারবে এটাই গামলা দেখাতে পারবে। আদারওয়াইজ আমার মনে হয় না এমন কিছু করতে পারবে, কারণ আইন কিন্তু সবার জন্য সমান। হ্যাঁ, তো আইন কখনো কারো একতরফা করে না যে কাউকে দেখে হিংসা করবো বলে ওরটা বেশি ইয়ে মানে অন্যায়, এটা নেই, এটা হতে পারে না। তো এবার আসি মেন কথায়, সন্দীপের জন্য হলো গিয়ে দুশ্চিন্তা।
সন্দীপের ভিডিওটা আশা করি তোমরা আজকে সবাই দেখেছো। সন্দীপের ভিডিও দেখে তোমরা হয়তো, sandip দেখো গতকালকে একটা ভিডিও দিয়েছিল যেটা পয়লা বৈশাখের ভিডিও, সেখানে খুব মজা করেছে, কারণ পয়লা বৈশাখ আমাদের একটা সুন্দর দিন, নববর্ষ, সেখানে সবাই খুব আনন্দ করে দিনটাকে কাটায়, যার যেমনি, ঠিক আছে। তো sandip চেষ্টা করেছে তার পরিবার, তার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে খুব ভালোভাবে কাটাতে, আর সে ভালোভাবে কাটিয়েছে। সে sandip বলেইছিল প্রথমে যে পুরাতন সব কিছু ভুলে আজকের দিনটাকে অন্ততপক্ষে ভালো করে কাটাবো, সব কিছু আজকে ভুলে। তো যাই হোক কাটিয়েছে। এবার কথা হলো বন্ধুরা যে দ্বিতীয় দিন যে ভিডিওটা শ্যুট করেছে sandip, যেটা আজকে দিয়েছে, সেই ভিডিওটাতে sandip কোথাও না কোথাও টেনশনে আছে। হুম টেনশনে আছে, কারণ ভিডিওটা তো গতকাল শ্যুট করেছে, আর sandip যে গতকাল ভিডিওটা শ্যুট করেছে, তারপরে গামলা কিন্তু গতকাল রিলস ভিডিওটা আপলোড করেছিল, যেখানে গামলা বলেছে যে কিছু একটা হতে চলেছে। দেখো <clears throat> আমরা তো মানুষ, সন্দীপও সেভাবে মানুষ, লড়াই করতে করতে মানুষ এক সময় না হাঁপিয়ে পড়ে বন্ধুরা। হ্যাঁ, আর sandip ভালো করে জানে যে আমার বাচ্চাটা আমার কাছে যেভাবে আছে, একটা মানে অন্য মানুষের কাছে গেলে বাচ্চাটা কোনো দিন ওইভাবে ভালো থাকতে পারবে না। আর যেখানে কৃষাণু বড় হয়ে গেছে, মায়ের নোংরামিগুলোকে চোখের সামনে দেখবে, ইভেন সে দেখবে যে আমার মা একটা অন্য ছেলের সাথে, একটা অন্য পরপুরুষের, যতই বাচ্চাটা ছোট হোক বন্ধুরা, বাবা মা সে চিনে, ঠিক আছে। আমার মা একটা অন্য পুরুষের সাথে ঘোরাঘুরি করছে, সেখানে বাচ্চাটার উপর কি মানে প্রভাব পড়বে না, কুপ্রভাব পড়বে না? বাচ্চাটা কি বুঝতে পারবে না যে আমার মা একটা অন্য পরপুরুষের সাথে ঘুরছে, পুরুষটা কে? যদি আমার বাবা থাকতো, মানে কৃষাণুর বাবা মানে sandip যদি থাকতো, তাহলে কিন্তু ওর মনে কোনো কোশ্চেন ঘুরবে না, কিন্তু অন্য পুরুষ থাকলে ওর মনে কোশ্চেন ঘুরবে, হয়তো সে বুঝতে পারবে না ব্যাপারটাকে, কিন্তু কিছু না কিছু ওর মনে চলবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে এইসব কিছু হবে। আর sandip এটাও বলেছিল যে ছেলেকে ছেড়ে থাকতে হবে, আর গামলার যে ভিডিওটা সেগুলো নিয়ে কিন্তু সবটা ম্যাটার নিয়ে সন্দীপের মধ্যে একটা হইচই হচ্ছে বন্ধুরা, টেনশন হচ্ছে। দেখো লড়াই করতে নামলে না আমরা মনের মধ্যে একটা জোর রাখি যে না দেখি চলো কি হবে, চলো লড়াই করি আগে না, তারপরে পরেরটা পরে ভাববো, এটা আমরা জোর নিই। তারপরেও আমরা দিনের শেষে কিন্তু একটু হাঁপিয়ে পড়ি বন্ধুরা, যে কি হতে চলেছে সামনে, কি হচ্ছে। তবে তোমাদেরকে জাস্ট এইটুকু বলবো যে সন্দীপের জন্য এইটুকু টেনশন সন্দীপের হচ্ছে, আমারও হচ্ছে, তারপরেও বলবো যে সত্যকে কোনোদিন কেউ চাপাতে পারে না বন্ধুরা। সন্দীপের জয়ী হবে, জয়ী হতে বাধ্য। কারণ যেইভাবে প্রথমে সমাজসেবক দাদা আমাদের সামনে এসে যেভাবে তোর জোর নিয়ে কথা বলেছিল, আজকে কোথায় গেল, সে টাইটাই ফুস হয়ে গেল। হুম, তো এটাই হলো গিয়ে বাস্তব। কারণ এতদিন আইনের মাধ্যমে প্রসেসিংটা মানে প্রসেসিংটা হয়েছে, আইন যখন সন্দীপের সাথে আছে, আইন যখন সন্দীপকে মানে sandip নিজের মুখে বলছে যে আমরা আইনের উপর ভরসা আছে, আইন নিশ্চয়ই ন্যায্য বিচার করবে, হুম, যে দোষ তাকে শাস্তি দিবে। তো আমারও বিশ্বাস আইনের উপর যে আইন যেটা করবে একদম ঠিক করবে বন্ধুরা। হুম, আইনের উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আর sandip যেহেতু নেই আর তার কাছে অনেকগুলো প্রমাণ আছে, এর থেকে বেশি কিছু চাই না। আমার মনে হয় না কৃষাণুকে গামলা কোনো মতেই নিতে পারবে। শুধুমাত্র কি মা হলেই কি বাচ্চার কাস্টাডি পাবে? আমার তো মনে হয় না বন্ধুরা। হ্যাঁ, তবে সমাজসেবক দাদাও বলেছিল যে zero ninety nine point ninety nine percent, হ্যাঁ ninety nine point nine percent গামলার chance আছে বাচ্চাকে পাওয়ার, কিন্তু ওয়ান পার্সেন্ট উনি ছেড়ে দিয়েছিলেন। ওয়ান পার্সেন্টের মধ্যেই আমরা ধরে নাও না যে sandip পাবে, হুম, কারণ পজিটিভটা ধরে আমরা এগোই না। যাই হোক চলো, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি বন্ধুরা যে ঠাকুর সন্দীপের ভালো করবে, কারণ sandip নেই আছে, আর কৃষাণু একটা ছোট্ট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, সেই বাচ্চাটা ঠাকুর কখনো ক্ষতি করবেন না, এইটুকু বলতে পারি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তারপরেও গামলার ভিডিওর জন্য অধীর আগ্রহে বসে আছে, কিরে গামলা ভিডিও দিবি না? তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো। আজকে মা মঙ্গলচণ্ডী উপবাস করেছি, যার জন্য চোখ মুখ ঢুকে গেছে, তাই না? যাই হোক, দিনটা তো শুরু হলো, চলো টাটা।